ছাত্র-জনতাকে হ/ত্যার জন্য ক্ষমা চাইবেন না হাসিনা। নির্বাসনে থাকা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, গত বছরের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হলেও তিনি আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইবেন না। তিনি তার বিরুদ্ধে দায়ের করা মানবতা বিরোধী অভিযোগ প্রত্যাখ্যান করেছেন এবং চলমান বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেছেন। শেখ হাসিনা অভিযোগ করেছেন, অন্তর্বর্তী সরকার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না করে লাখো মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে যাচ্ছে। তিনি বলেন, তার দলকে বাদ দিয়ে নির্বাচন হলে লাখ লাখ সমর্থক ভোটে অংশ নেবে না। তবে তার দল ভোটারদের অন্য কোনো দলের প্রতি সমর্থনের নির্দেশ দিচ্ছে না। জাতিসংঘের প্রতিবেদনের তথ্য অনুযায়ী ওই অভ্যুত্থানে প্রায় এক হাজার চারশো মানুষ নিহত এবং কয়েক হাজার আহত হন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটররা শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ চেয়েছেন। তবে তিনি জানান, নিরাপত্তা বাহিনীকে ভিড়ের ওপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ পুরোপুরি মিথ্যা। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ ও প্রধান সব রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। দেশের জন্য সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে হবে। কোনো ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবে না। তিনি দৃঢ়ভাবে জানিয়েছেন, বাংলাদেশের জনগণ যা চায় সেটাই তার অগ্রাধিকার। নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পুনর্বহাল হওয়া প্রয়োজন এবং দেশের ভবিষ্যৎ কল্যাণ ও স্থিতিশীলতা নিশ্চিত করা তার মূল লক্ষ্য।